অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে 8/128, প্রাইস থাকবে একদম মার্কেট কাঁপানো সেরা প্রাইস দেবে মাত্র।
14 প্রাইসে চলে আসছে।
বর্তমান সময়ে যদি না নেন 15 তাহলে পস্তাবেন। এই ফোনটি হিউজ স্টক।
এটার একটা স্টক দেখতে পাচ্ছি ওখানে,
পূর্বে প্রাইস ছিল 24,990 টাকা। আজকের ভিডিও দেখে যারা দাম অফার প্রাইস থাকবে 13,800 টাকা করে দিলাম আজকের ভিডিওর জন্য। পুরো প্রাইস ছিল 14,500, এখন অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে 12/256, একদম factory seal pack, 256 GB USA variant, প্রাইস থাকবে 1,62,000 টাকায়।
একদম সিলপ্যাক প্রোডাক্ট, দামটা কমছে।
বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় রেডমির বেস্ট একটি প্রোডাক্ট সেটা হলো Redmi Turbo 4, 7000 battery দেওয়া আছে, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, একদম মার্কেট কাঁপানোর সেরা ধামাকাদার প্রাইস থাকবে একদম চিপ প্রাইস মাত্র 30,900 টাকা। ঘরে বসে অর্ডার করে দেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন।
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড কাল যেহেতু ফ্রাইডে, তো আজ আমরা বৃহস্পতিবার চলে আসছি আপনাদের খুবই পরিচিত কৃষক Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 43। আর আমার সাথেই আছে এই সব থেকে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ রিমন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। সবসময় বৃহস্পতিবার চলে আসি, শুক্রবার স্পেশাল প্রাইস থাকে একটা
অবশ্যই, যেহেতু আগামীকাল ফ্রাইডে উপলক্ষে প্রত্যেকটা ফোন স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে। এবং ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, অনেকেই আসেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখেন আসতে পারেন না, ঘরে বসে অর্ডার করে দেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন।
ইনশাআল্লাহ।
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ Gazi Electronics, আপনার জাস্ট অর্ডার করে দায়িত্ব আপনার।
তো আজকে আমরা
এছাড়া কেউ যদি চান যে আপনি এক হাতের বড় বড় এক্সচেঞ্জ করে নেবেন, সেটা নিতে পারবেন।
শুরুতে,
32টা ব্যাংকের ইএমআই ফেসিলিটি আছে।
আচ্ছা শুরুতে কোন দিক থেকে শুরু করবো বলেন?
তো প্রথমে আপনাদের দেখাবো আজকে শুরুতে যেহেতু অফার একটি মানে হট একটি মডেল নিয়ে শুরু করলাম, যে এটা হলো হট মডেল কেন Redmi Turbo 4 Pro। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় রেডমির মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট সেটা হলো Redmi Turbo 4, 7000 battery দেওয়া আছে, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, 8 সিরিজ চিপসেট দেওয়া আছে, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কনফিগার বিলকুল সব দেখতে ভালো হবে। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 34,300 পেয়ে যাবেন জাস্ট ফ্রাইডে উপলক্ষে Redmi Turbo 4 Pro, 12 GB RAM, 256 GB ROM, 100% authentic inactive product seal pack পেয়ে যাবেন। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো Redmi Note 14 Pro Plus।
ওকে,
এটা ইন্ডিয়ান গ্লোবাল চলে আসছে, চাইনিজ ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, তিনটা ভেরিয়েন্ট হয়, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi Note 14 Pro Plus যদি চান যে এটা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন, Chinese variant available offer price থাকবে 12 GB RAM, 256 GB price থাকবে একদম চিপ প্রাইস মাত্র 30,990 টাকা, 30,990 টাকা। কেউ চান যে এটার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, প্রাইস পড়বে 12 GB RAM, 256 GB ROM, 38,490 টাকা। ইন্ডিয়ান গ্লোবাল যেটা সেটা হলো যে আপনার 6220 ব্যাটারি দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 7 Gen 3 chipset দেওয়া আছে, ওভারঅল কনফিগার সব দিক থেকে ভালো হবে।
এটা কিন্তু মার্কেটে খুব rare,
এটা হলো 14 Pro Plus Indian global, 12 GB RAM, 256 GB আছে, 8/256 আছে, 12/512 আছে, 8/128 আছে 31,990 টাকা, 8/256 35,990 টাকা, 12/200 12/512 আছে, প্রাইস থাকবে 40,900, that means 41,000 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus। কেউ চান যে এটার Chinese variant, international global, দুটো প্রাইস বলে দেওয়া হয়েছে আপনাকে। তারপর দেখবো আপনাদের জন্য রেডমি নোট 14, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিভাইস হলো Redmi note 14, authentic inactive product থাকবে, 8 GB RAM, 256 GB ROM, price থাকবে মাত্র 20,990 টাকা। প্রাইস ছিল, অফার প্রাইস করলে মাত্র 20,200 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 8 256, অথবা 20,000 রাখবো আপনাদের জন্য ইনশাল্লাহ, একদম চিপ প্রাইস, জাস্ট শুক্রবারের অফার উপলক্ষে।
20,200 টাকা, 20,000।
Note 14, Note 13 Pro, Snapdragon 7s Gen 2 chipset দেওয়া আছে, 200 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, 5000 ব্যাটারি দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কনফিগার খুবই ভালো। এই ফোনটি হিউজ স্টক আছে।
এটার একটা স্টক দেখতে পাচ্ছি ওখানে,
কেন স্টক আছে? কারণ এটা ভালো চলতেছে, কম বাজেটের সেরা একটি ফোন।
প্রাইস দিবেন কত সেটা বলেন।
পূর্বে প্রাইস ছিল 24,990 টাকা। আজকের ভিডিও দেখে যারা দাম অফার প্রাইস থাকবে মাত্র 22,800 টাকা পেয়ে যাবেন Redmi note 13 pro, 8 GB RAM, 256 GB ROM, Chinese brand.
ওকে,
তারপর দেখো আপনাদের জন্য রেডমি নোট 13 5G, খুব সুন্দর একটি ফোন। এটা কিন্তু কাস্টম গ্লোবাল চাইনিজ ব্র্যান্ড, 8 GB RAM, 256 GB ROM আছে 18,000 টাকা এবং 6 100 আছে 17,000 টাকা, 16,990। দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন, যাদের দরকার নিতে চলে আসুন অফার প্রাইসে। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো রেডমি 15, খুব সুন্দর একটা phone, official warranty, official price হলো 20,900 টাকা, অফার প্রাইস থাকবে 19,490 টাকা পেয়ে যাবেন রেডমি 15 6 8 256 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
official
কেউ চান যে এটা 6 100 নেবেন অফিসিয়াল, সেটা পেয়ে যাবেন 16,990 টাকায়। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো রেডমি 15C, খুবই গর্জিয়াস একটি ফোন।
15C,
রেডমি 15C, 6 GB RAM, 108 GB ROM আছে, 8 256 আছে, দুটো ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন। রেডমি 15C 6 128, official price হলো 14,990 টাকা, আমাদের পেয়ে যাবেন হলো একদম চিপ প্রাইস 13,990 টাকা। কেউ চান যে 8 256 নেবেন, এটার অফিসিয়াল প্রাইস হলো 16,990 টাকা, অফার প্রাইস থাকবে 16,200 টাকা, একদম চিপ প্রাইস দিলাম। তারপর দেখো রেডমি 13, খুব সুন্দর একটা অফিসিয়াল প্রাইস হলো 17,900, মানে 16,990 টাকা, that means 17,000 টাকা। অফিসিয়াল প্রাইস হলো 17,000, offer price, cheap price, market challenging price থাকবে আপনাদের জন্য মাত্র 14,900 টাকা পেয়ে যাবেন রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 6 128, 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ফ্রি অফ কস্ট। কেউ চান যে এটা আনঅফিসিয়াল নেবেন, 8 256 আছে 15,000 টাকা। তারপর দেখো আরেকটু সুন্দর রেডমি 13X, খুব গর্জিয়াস একটি ফোন, 8 256, প্রাইস থাকবে 14,990 টাকা পেয়ে যাবেন রেডমি 13X 8 256। তারপর দেখো রেডমি 14C, কম বাজেটের সেরা ফোন হলো এগুলো, এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট হতে পারে কম বাজেটের মধ্যে 14C, 6 100, অফিসিয়াল প্রাইস হলো 14,900 টাকা, অফার প্রাইস থাকবে 13,300 টাকা, একদম চিপ প্রাইস দিলাম। 14C, 6 GB RAM, 108 GB. তো এরপর দেখো পোকোর আরও দু একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন পোকো F6, এখন অ্যাভেলেবল স্টক, অফার পেয়ে চলতেছে 12 256, একদম ফ্যাক্টরি সিল প্যাক, প্রাইস থাকবে 32,490 টাকা পেয়ে যাবেন 12 256 F6।
একদম সিলপ্যাক প্রোডাক্ট,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8s Gen 3 chipset দেওয়া আছে, মানে ফ্ল্যাগশিপ লেভেল চিপসেট দেওয়া আছে।
গেমিং ফোন আর কি,
এরপর দেখো পোকো X7, 8 100 আছে, 8 256 আছে, 8 100 প্রাইস থাকবে 23,300 টাকা, 8 256 প্রাইস থাকবে 25,990 টাকা। দুইটা ব্র্যান্ড আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন পোকোর মধ্যে, যাদের অবশ্যই অথেন্টিক ইনঅ্যাক্টিভ সিল প্যাক।
প্রতিটা ফোনই সিলপ্যাক।
তো এরপর দেখবো নাথিং এর একটি ফোন দেখতে পাচ্ছেন, নাথিং CM2, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ফোন নাথিং CM2 Pro, খুবই গর্জিয়াস একটি ফোন, 8 100 প্রাইস থাকবে মাত্র 22,790 টাকা। 8 256 নেবেন, প্রাইস থাকবে একদম চিপ প্রাইস 25,490 টাকা পেয়ে যাবেন নাথিং CM2 Pro। এছাড়াও দেখো নাথিং আরও একটি ফোন নাথিং 3A, 3A Pro, দুইটা ব্র্যান্ডই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো নাথিং 3A Pro, 3A, এটা হলো নাথিং 3A, 8 GB RAM, 128 GB, একদম চিপ প্রাইস দেবো আপনার জন্য। প্রাইস থাকবে মাত্র 30,800 টাকা পেয়ে যাবেন নাথিং 3A 8 128।
30,800।
8 256 নিতে চান চলে আসবেন, অফার প্রাইস থাকতেছে মাত্র 33,990 টাকায়। নাথিং 3A Pro নেবেন 8 128, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
3a pro 8 100, 8 256 নেবেন 38,990, 39,000 টাকা, অথবা 8 200 12 256 নেবেন, প্রাইস থাকবে 42,990 টাকা। তিনটে ভেরিয়েন্টই আমাদের কাছে একদম অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে। যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics এ। তারপর দেখবো আপনাদের জন্য মটোরোলা দিয়ে একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন মটোরোলা হিউজ স্টক এখানে। Motorola Edge 60 Pro available stock, 12 GB RAM, 256 GB, price থাকবে 41,800 টাকা পেয়ে যাবেন। Motorola Edge 60 Pro 12 256, 8 256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 36,490 টাকা। Motorola Edge 60 Pro, Motorola Edge 60 নেবেন, প্রাইস থাকবে 36,500 টাকা পেয়ে যাবেন 8 256 Motorola Edge 60। তারপর দেখো আপনার Motorola Edge 60 fusion 8 256 আছে, 12 256 আছে।
60 fusion কত দিবেন বলেন? প্রাইস কিন্তু কমছে,
8 256 প্রাইস থাকবে 27,990 টাকা। 12 GB RAM, 256 GB ROM থাকবে। Edge 60 fusion 12 256, 8 256, 12 256 price থাকবে মাত্র 30,800 টাকা পেয়ে যাবেন Edge 60 fusion। তারপর দেখো ইনঅ্যাক্টিভ সিলপ্যাক।
প্রতিটা ফোনই একদম সিলপ্যাক থাকবে।
তারপর দেখো মটোরোলার মধ্যে G86 পাওয়ার, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, অফার পেয়ে চলতেছে। G86 পাওয়ার 8 GB RAM, available stock, offer পেয়ে চলতেছে।
এটার একটা স্টক আছে,
8 100 প্রাইস থাকবে একদম মার্কেট কাঁপানো সেরা প্রাইস দেবে, মাত্র 22,490 পেয়ে যাবেন Motorola G86 power 8 128, factory seal product. G96 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে।
এই যে এরকম
8 GB RAM, 128 GB price থাকবে 22,400 টাকা। 8 256 চাইলে 25,500 টাকা পেয়ে যাবেন Motorola G96। তারপরে দেখো Motorola Edge 50 Pro, খুব সুন্দর একটি phone, available stock, 12 GB RAM, 256 GB ROM, price থাকবে 35,990 টাকা, একদম চিপ প্রাইস দিলাম আপনার জন্য। Motorola Edge 50 fusion দেখতে পাচ্ছেন, 8 GB RAM, 7 GB price থাকবে 27,000 টাকা। 12 256 প্রাইস থাকবে 29,990 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। তারপর চলো হনারের একটি ফোন দেখতে পাচ্ছেন, Honor 200, খুবই গর্জিয়াস, মার্ভেলাস, মোস্ট সেলেবল একটি device Honor 200, international global version, 12 GB RAM, 256 GB ROM, market challenging ধামাকাদার price থাকবে মাত্র 35,490 টাকা পেয়ে যাবেন Honor 200 12 256 international global version. কেউ চান যে এটা চাইনিজ ব্র্যান্ড নেবেন, চাইনিজ ব্র্যান্ড একদম অফার প্রাইস চলতেছে মাত্র 34,200 টাকায় 12 512। তারপর দেখো আপনার জন্য Honor 400 Pro, flagship লেভেলের কিং ফোন যেটাকে বলে Honor 400 Pro, 12 GB RAM, 512 GB ROM, একদম ফ্যাক্টরি সিল ভাই।
400 Pro,
দেখেন 12 GB RAM, 500 RAM, price থাকবে মাত্র 64,490 অথবা 64 রাখবো, মানে 63,990 টাকা পেয়ে যাবেন Honor 400 Pro 12 GB RAM, 512 GB, একদম মার্কেট কাঁপানোর সেরা প্রাইস দিলাম। তারপর দেখবো আপনার জন্য Honor 400 দেখতে পাচ্ছেন, 12 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 43,990 টাকা পেয়ে যাবেন Honor 400 12 GB RAM, 256 GB, একদম authentic inactive seal pack product পেয়ে যাবেন।
400 5G।
এরপর দেখো Honor 400 লাইট দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটি ফোন। এটার প্রাইস ছিল পুরো 28,000 টাকা, অফার প্রাইস করলাম মাত্র 26,800 টাকা পেয়ে যাবেন Honor 400 light, 12 GB RAM, 256 GB, একদম চিপ প্রাইস, খুবই চমৎকার একটি ফোন।
হনারের ফোনগুলো কিন্তু দুর্দান্ত ভাই,
এরপর হলো Honor X6C, কম বাজেটের সেরা ফোন, প্রাইস থাকতেছে মাত্র 13,800 টাকা করে দিলাম আজকের ভিডিওর জন্য।
এগুলোর
পুরো প্রাইস ছিল 14,500, অফিসিয়াল প্রাইস 15,000, অফার প্রাইস করলাম মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন Honor X6C, official warranty সহ অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, অবশ্যই ভালো, অবশ্যই ভালো এবং best selling device.
কম বাজেটে কিন্তু ভালো, কম বাজেটে ভালো ক্যামেরা করেছে হনার,
One plus phone চলে যায়, OnePlus 13R, খুবই গর্জাস একটি ফোন, প্রাইস থাকবে মাত্র 51,000, যেটা পুরো প্রাইস ছিল 52,000, 53, সব ক্লোজ, মাত্র 51,000। OnePlus 13R, 12 GB RAM, 256 GB ROM, authentic inactive seal, এই দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট।
একদম করকরা।
জি, একদম করকর, অবশ্যই করকর। এরপরে দেখা বলো OnePlus Nord C4 Lite, OnePlus Nord 5, Nord C5, তিনটা প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস চলতেছে। এটা হলো OnePlus Nord CE 4 Lite official প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি। OnePlus Nord CE 4 Lite দেখতে পাচ্ছেন, এটা হলো OnePlus Nord CE 4 Lite official প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি, 23,900, that means 24,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে প্রাইস থাকবে মাত্র 21,900, that means 22,000 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite official warranty সব ভাইয়া। এরপর দেখো আরেকটা সুন্দর ফোন, সেটা হলো যে OnePlus Nord 5, খুবই gorgeous phone, available stock, offer price চলতেছে। Nord 5 price থাকবে মাত্র 50,500 টাকা পেয়ে যাবেন, 12 জিবি র্যাম, 512 জিবি। আর আনঅফিসিয়াল আছে 8/256 ইন্ডিয়ান ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা পেয়ে যাবেন OnePlus Nord 5 বা 8 GB RAM, 256 GB. Nord CE 5 official price হলো 35,900 টাকা, 36,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে একদম মার্কেট কাঁপানোর সেরা ধামাকাদার প্রাইস থাকবে, cheap price, killing price, cooling price, মাত্র 32,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 5 অথবা 32,500 টাকা আপনাদের জন্য।
হট প্রাইস আবার কুলিং প্রাইসে চলে আসে।
হট কুলিং প্রাইস দিলাম। OnePlus Nord CE 5 12 2 8 256 price থাকবে মাত্র 32,500 টাকা।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবে মোটরোলাতে দেখাইছি আপনাদের, মোটরোলা দিয়ে একটি ফোন রয়ে গেছে, মোটরোলা G45, কম বাজেটের সেরা একটি ফোন, প্রাইস থাকবে মাত্র 17,300 টাকায়। Motorola G35 available stock, offer seal pack.
এই যে company seal সবগুলা।
G35 থাকবে 4/100, প্রাইস থাকবে মাত্র 14,300 টাকায়। সবগুলো প্রোডাক্ট, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং অনেকগুলো স্টক আছে। প্রথমে দেখা যায় স্যামসাং M36, খুব সুন্দর একটি ফোন, বাজেট কমের মধ্যে সেরা একটি ফোন হলো স্যামসাং M36, যেটার প্রাইস চলতেছে, পুরো প্রাইস ছিল 21,500 টাকা, অফার প্রাইস করলাম মাত্র 20,490 পেয়ে যাবেন। M36 6 GB RAM, 108 GB, একদম মার্কেট কাঁপানো সব প্রাইস 20,490 টাকা। আর একশো আছে 23,500 টাকা পেয়ে যাবেন M36 6 8 GB RAM, 108 GB RAM. তারপর দেখবো আপনাদের জন্য A55 8/128, price থাকবে মাত্র 36,000 টাকা পেয়ে যাবেন।
A55 5G
A55 8/128, একদম চিপ প্রাইস, যেটা পুরো প্রাইস ছিল অনেক বেশি, সরি এটা প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা, নট 36, 34,000 টাকা রাখবো, একদম চিপ প্রাইস দিলাম আপনাদের জন্য। তারপরে দেখবো আপনার জন্য স্যামসাং A16, খুব সুন্দর একটি ফোন, বাজেট সেগমেন্টের সেরা একটি ডিভাইস হলো স্যামসাং A16। এটার পুরো প্রাইস ছিল 19,500 টাকা, অফার প্রাইস করে দিলাম মাত্র 18,400 টাকা পেয়ে যাবেন স্যামসাং A16 4G 6 GB RAM, 108 GB. যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics এ। তারপরে দেখবো স্যামসাং A35, সবগুলো কালার অ্যাভেলেবল, একদম ধামাকাদার প্রাইস চলতেছে। A35 8/100 price থাকবে মাত্র 26,300 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম নেবেন, মার্কেট কাঁপানো শেয়ার প্রাইস দেবো আপনার জন্য মাত্র 29,990 টাকা পেয়ে যাবেন A35 8/256 অথবা 29,500 টাকা আপনাদের জন্য। তারপরে দেখবো স্যামসাং A36 আছে, A56 আছে, অ্যাভেলেবল স্টক। A36 8 GB RAM, 108 GB, price থাকবে মাত্র 32,800 টাকা। 12/256 আছে 35,500 টাকা। A56 নেবেন আর একশো প্রাইস থাকবে 38,800 টাকা। 8/256 42,500, 12/256 44,500 পেয়ে যাবেন স্যামসাং A56 12/256। তারপরে দেখবো স্যামসাং S24, খুবই gorgeous phone, available stock, offer price চলতেছে। S24 8 GB RAM, 128 GB আছে, 8/256 আছে, প্রাইস করে দেবো একদম ধামাকাদার প্রাইস থাকবে। 8/100 প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা। 8/256 চলে প্রাইস থাকবে 68,990 টাকা, that means 69,000 টাকা।
ফোরালটা কত?
S24 Ultra খুবই gorgeous phone, available stock, offer price চলতেছে।
কয়দিন আগেও 90,000 টাকা নাম ছিল, আবার দাম বাড়ছে।
4 আলট্রা 12 জিবি র্যাম, 256, একদম ফ্যাক্টরি সিল, আবার বলতেছি ফ্যাক্টরি সিল, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, 12 256, price থাকবে মাত্র 98,500 টাকা পেয়ে যাবেন। S24 ultra 12 256, 12 GB RAM, 256 GB. কেউ চান যে 12 512 নেবেন, প্রাইস থাকবে 1,07,000 টাকায়।
আচ্ছা
S25 ultra পেয়ে যাবেন 1,07,000 টাকায়, একদম চিপ প্রাইস, 1,07,900, that means 1,08,000 টাকা পেয়ে যাবেন। S25 ultra 12 GB RAM, 256 GB, Vietnam authentic inactive product পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর চলবে আইফোন, দেখতে পাচ্ছেন Apple 13, iPhone 13 128 GB inactive product থাকবে মাত্র 61,000 টাকায় পেয়ে যাবেন, অথবা 60,990 টাকায়, অথবা 60,500 টাকা পেয়ে যাবেন। আইফোন 14 পেয়ে যাবেন একদম chip price, Singapore stock, price থাকবে 68,500 টাকায়, inactive, seal pack, 1 year official warranty। প্রত্যেকটা অ্যাপেলের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়াল 1 ইয়ার অফিসিয়াল, একদম factory seal inactive product, official 1 year warranty থাকবে আমাদের কাছে।
একদম ইনঅ্যাক্টিভ থাকবে।
তারপর থাকবো আইফোন 15, চিপ প্রাইস চলতেছে, এটা হলো গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে একদম ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 70,500 টাকা পেয়ে যাবেন আইফোন 15 108 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। যদি চান সিঙ্গাপুর 70 500 ইনঅ্যাক্টিভ নিলে, যদি চান যে সিঙ্গাপুর স্টক নেবেন, সিঙ্গাপুর স্টক প্রাইস থাকবে আপনার জন্য একটু বেশি, 80,000 টাকা।
70,500। ভাই, 14-এর প্রাইজে চলে আসে, 14-এর প্রাইজে চলে আসে।
বর্তমান সময়ে যদি না নেন 15 তাহলে পস্তাবেন, অবশ্যই চিপ প্রাইস চলতেছে। আইফোন 16 দেখতে পাচ্ছেন 128 জিবি সিঙ্গাপুর স্টক আছে, প্রাইস থাকবে 90,000, 91,000 টাকা অথবা 89,000 টাকায়। আর যদি চান যে আপনার নেবেন হলো 16, আপনার গ্লোবাল ভার্সন নেবেন, ইন্ডিয়ান গ্লোবাল, সেটা হলো আপনার 83,000 82,000 টাকা রাখবো আপনার জন্য। 16 Pro Max 128 GB, sorry, 256 GB 16 Pro Max একদম ধামাকাদার প্রাইস চলতেছে। 256 GB 16 Pro Max price থাকবে 1,48,000 টাকা, ইউএস ভার্সন অথবা 47 রাখবো। যদি চান যে গ্লোবাল ভার্সন নেবেন সিম সহ, প্রাইস থাকবে 1,55,000 টাকা পেয়ে যাবেন 16 Pro Max। 17 Pro Max also available। 17 Pro Max ওয়ার্ল্ডের বেস্ট ডিলিং ডিভাইস হলো 17 প্রো ম্যাক্স, অফার চলতেছে একদম ধামাকাদার special price. 17 Pro, 17 Pro Max দুটো ভেরিয়েন্ট আমাদের পেয়ে যাবেন। 17 যদি প্রো নিতে চান 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে 1,62,000 টাকায়।
দাম তো কমছে,
যদি চান যে 62, কিন্তু কালার ওয়াইজ কিন্তু অংশ একটু চেঞ্জ হয়, এটার জন্য দুঃখিত, যেমন সিলভার কালারের জন্য 5-7 হাজার টাকা চেঞ্জ হয়, এরকমও হয়।
1,62,000 হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
17 প্রো যদি সিঙ্গাপুর নেন প্রাইস থাকবে ধামাকাদার প্রাইস থাকবে 1,72,000 টাকা। যদি 17 প্রো ম্যাক্স নিতে চান, 17 প্রো ম্যাক্স ইউএসএ আছে 84,500 টাকা। যদি সিঙ্গাপুর স্টক নিতে চান তাহলে প্রাইস থাকবে 2,01,000, 2,02,000, 2 লাখ অ্যারাউন্ড এরকম। অস্ট্রেলিয়ান নেবেন, অস্ট্রেলিয়ান নেবেন, অস্ট্রেলিয়ান প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 1,92,593।
ও আচ্ছা, ওটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্স হয়ে গেছে আর কি। তাহলে প্রোটা পাচ্ছে 1,62,000 আর কি।
কালার ওয়াইজ ভেরি করে। 62 63-তে আপনার ইউএসএ ভেরিয়েন্ট। অ্যাপেলের সকল প্রোডাক্ট অনেক ভেরিয়েন্ট থাকে, যাদের দরকার অবশ্যই ফোন দিয়ে জানবেন।
আচ্ছা
তো এরপর দেখো ভিভোর আরেকটু সুন্দর ফোন আছে, দেখতে পাচ্ছেন ভিভো V60, খুবই সুন্দর একটি ফোন, 12 জিবি র্যাম, 256 জিবি। আসলে এগুলো এতগুলো মডেল, এতগুলো প্রাইস, আসলে এত বলাই মুশকিল, যার কারণে আমি আপনাকে বলে দিচ্ছি 12 GB RAM, 256 GB, Vivo V60 price থাকবে একদম চিপ প্রাইস 41,990 টাকায়। 8 256 সেটার প্রাইস থাকবে 38,990 টাকায়। Y400 Pro আছে, একদম অফার প্রাইস চলতেছে। 8 128 আছে 31,500 টাকায়, 8 256 আছে 35,500 টাকা পেয়ে যাবেন Y400 Pro। T4 আছে, ভিভো T4 Pro আছে অলসো অ্যাভেলেবেল, T4 আছে, T4 Pro আছে, সবগুলো ব্র্যান্ড T4R available চলতেছে, ধামাকাদার প্রাইস চলতেছে। তারপর দেখো আইকিউ দেখতে ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ নিও 10, খুব সুন্দর একটা ফোন, 8 256 প্রাইস থাকবে 46,500 টাকায়, 8 256, 12 256 প্রাইস থাকবে 49,000 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 10 গ্লোবাল ভার্সন। যদি এটা চাইনিজ ভার্সন চান, চাইনিজ ভার্সন আপাতত স্টক নাই। তারপর দেখো আপনাদের জন্য আরও একটা সুন্দর ফোন, সেটা হলো যে এটা আইকিউ এটা হলো iQOO Z10R, খুব সুন্দর ফোন। 8/100 আছে, 8/256 আছে। 8/100 প্রাইস থাকবে হলো, অফার প্রাইস থাকবে 27,000, 26,500 টাকা রাখবো আপনার জন্য। 8/256 28,500 টাকা পেয়ে যাবেন iQOO Z10R। তারপরে দেখবো iQOO Z10, খুব সুন্দর একটি ফোন।
Z10,
8/100 প্রাইস থাকবে 30,990 টাকা, 30,500 টাকা আপনার জন্য। 8/256 আছে 32,500 টাকায়।
এই যে প্রতিটা phone এই যে seal pack.
Z10X seal pack, factory seal। Z10X আছে অ্যাভেলেবেল, অফার প্রাইস 8 GB RAM, 128 GB ROM আছে, চাইনিজ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে 18,990 টাকা। এটা গ্লোবাল ভার্সন নিলে ইন্ডিয়ান গ্লোবাল 6 GB RAM, 128 GB ROM আছে, প্রাইস থাকবে 18,500 টাকা। 8/100 প্রাইস থাকবে 20,990 টাকায় Z10X। তারপর দেখবো আপনাদের জন্য রিয়েলমির একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন Realme P15, Realme 15, Realme P4, P4 Pro, 15 series Realme 15 আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল স্টক, অফার প্রাইস চলতেছে।
Realme 15,
8/100 প্রাইস থাকবে 30,490 টাকা। কেউ চান যে Realme 15 pro নেবেন, Realme 15 Pro also available, 8/100 35,990 টাকা, 8/256 38,990 টাকা। P4 Pro আছে অ্যাভেলেবেল, P4 আছে, P4 Pro আছে। এটা হলো P4, 8 GB RAM, 128 GB ROM আছে, 8/256 আছে, 6/100 আছে। P4 6/128 price থাকবে 22,990 টাকা। P4 8/128 price থাকবে 24,990 টাকা, 8/256 26,500 টাকা। P4 Pro 8 GB RAM, 128 GB ROM আছে, প্রাইস থাকবে 32,500 টাকা। এটা হলো Realme P3 Pro, এক সব প্রাইস।
এগুলো হচ্ছে আজকের প্রাইস। ভাই, এখন এক্সচেঞ্জ যারা করবে তাদের কি শপে আসতে হবে?
অবশ্যই শপে এসে আপনার ফোনটা আগে কন্ডিশন দেখতে হবে, কন্ডিশন দেখে তারপর প্রাইস বলতে হবে। এভাবে তার প্রাইস বলা যায় না, দেখে বলতে হবে ভাই।
আচ্ছা, চাইলে নতুন ফোনও নিতে পারবে, চাইলে সেল করে ক্যাশও নিতে পারবে।
অথবা সেলও করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
অথেন্টিক আপনার ডকুমেন্টস থাকতে হবে অথেন্টিক, যে আপনি নিজের ইউজার।
আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে।
ঢাকার বাইরে যে কোনো কোথাও কুরিয়ার অর্ডার করতে পারবে। জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আপনার নাম, ফোন, মডেল, অ্যাড্রেস SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান পর পৌঁছে দেবে Gazi Electronics.
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে নতুন করে ভিডিওতে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।